আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর Grammar Class তেষট্টি এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Changing Word exam test one এবং এক্সাম টেস্ট টু, এই দুটি এক্সাম টেস্টের সমাধান করে দিব ব্যাখ্যা সহকারে। তোমাদের আজকের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই সাজেশন বইয়ের পেজ নম্বর একশো একান্ন থেকে একশো বাহান্ন নম্বর পেজ থেকে পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul twenty four পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul twenty four এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। যেমনটি বলেছিলাম Changing word exam test, changing word exam test one, এক নম্বর এক্সাম টেস্টটি দেখো। প্রথমেরটি হলো ইন্টারেস্ট, ইন্টারেস্টের ভার্ব কি? তো ইন্টারেস্টের ভার্ব কিন্তু ইন্টারেস্টিং। এরপরে দেখো পার্সোনাল, পার্সোনালের নাউন কি? তো দেখো পার্সোনালের নাউন হলো পার্সন। এরপরে দেখো প্রাইমারি, প্রাইমারি এর অ্যাডভার্ব কি? তো অ্যাডভার্ব তৈরি করার সহজ নিয়ম হলো ওয়ার্ডটির সাথে এল ওয়াই যুক্ত করলে অ্যাডভার্বে রূপান্তর হয়। প্রাইমারির এর অ্যাডভার্ব হলো প্রাইমারিলি। এরপরে দেখো প্লেজার, প্লেজারের অ্যাডজেক্টিভ কি? প্লেজেন্ট। এরপরে দেখো অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ এটির নাউন কি? অ্যাট্রাকটিভ এর নাউন হলো অ্যাট্রাকশন, এখানে টি I N যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ইমাজিনেশন এর অ্যাডভার্ব কি? তো ইমাজিনেশনের অ্যাডভার্ব নয়, এটা হবে অ্যাডজেক্টিভ। তো ইমাজিনেশন, ইমাজিনেশনের অ্যাডজেক্টিভ কি? ইমাজিনেশনের অ্যাডজেক্টিভ হলো ইমাজিনেটিভ। এরপরে দেখো লাইফ, লাইফের ভার্ব কি? লাইফের ভার্ব হলো লাইফ। এরপরে দেখো দুই নম্বরে, দুই নম্বরটি দেখো ডিপ্লোমেন্ট, ডিপ্লোমেন্টের ভার্ব কিন্তু ডিপ্লোপ। উইজডম, উইজডমের অ্যাডজেক্টিভ উইশ। এরপরে দেখো উইক, উইকের ভার্ব হলো উইকেন, এখানে ইএন যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো সাকসেস, সাকসেসের অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব তৈরি করার নিয়ম হলো আগে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হয়, এরপরে এল ওয়াই যুক্ত করতে হয়, অর্থাৎ সাকসেসফুলি। পরেরটি দেখো প্রিফার, প্রিফার, প্রিফারের নাউন কি? প্রিফারেন্স, ইএনসি যুক্ত করে এখানে নাউনে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো রিচ, রিচের ভার্ব কি? রিচের ভার্ব হলো ইন রিচ, এখানে ইএন যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো প্রোগ্রেস, প্রোগ্রেস এর অ্যাডজেক্টিভ কি? প্রোগ্রেসিভ, এখানে এস I V যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। এবার চলে যাব তিন নম্বরে। তিন নম্বরটি দেখো ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট এর নাউন কি? ইম্পর্টেন্ট এর নাউন হলো ইম্পর্টেন্স। এরপরে দেখো ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট এর অ্যাডজেক্টিভ কি? ইন্ডিপেন্ডেন্ট। এরপরটি দেখো রিয়ালাইজেশন, রিয়ালাইজেশনের ভার্ব কি? রিয়ালাইজ, এখানে আইজেডি যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো এক্সপোজার, এর ভার্ব কি? এক্সপোজ। এরপরটি দেখো ইভলভ, ইভলভ এর নাউন কি? ইভলিউশন, টিআইওএন যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ডাইজেস্টার, ডাইজেস্টার এর অ্যাডজেক্টিভ কি? ডাইজেস্টারিয়াস, ও ইউএস যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ডাই, ডাই এর নাউন কি? ডাই এর নাউন হলো ডেথ। এবার চলে যাব এক্সাম টেস্ট দুই, অর্থাৎ এক্সাম টেস্ট দুই এ এখন চলে যাব। এক্সাম টেস্ট দুইটি দেখো কমিউনিটি, কমিউনিটি এর অ্যাডজেক্টিভ কি? কমিউনাল। এরপরে দেখো ন্যাশন, ন্যাশনের অ্যাডভার্ব কি? ন্যাশনালি, এখানে ডবল এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো স্পিচ, স্পিচের ভার্ব কি? স্পিক। এরপরে দেখো এক্সটেন্ড, এক্সটেন্ড এর নাউন হলো এক্সটেনশন, টি I N যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো এরপরে দেখো ক্লাসিফাই, ক্লাসিফাই এর নাউন কি? ক্লাসিফিকেশন। এরপরে দেখো ইউজ, ইউজ এর অ্যাডজেক্টিভ কি? ইউজফুল। এরপরে দেখো এডুকেশন, এডুকেশন এর ভার্ব হলো এডুকেট, এখানে এ টি যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। দুই নম্বরটি দেখো ডিফিকাল্ট, ডিফিকাল্টের নাউন কি? ডিফিকাল্টি, এখানে টি ওয়াই যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো প্রাইড, প্রাইডের অ্যাডজেক্টিভ কি? প্রাউড। এরপরে দেখো মরাল, মরালের অ্যাডভার্ব কি? মরালি, এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ডিজারেবল, এর নাউন কি? ডিজায়ার। এরপরে দেখো বিউটি, বিউটি এর ভার্ব কি? বিউটিফুলি, এখানে I F Y যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ট্রাবল, ট্রাবলের অ্যাডজেক্টিভ কি? ট্রাবলসাম। এরপরে দেখো প্রোডাকশন, প্রোডাকশনের ভার্ব কি? প্রডিউস। এবার চলে যাব তিন নম্বরে, তিন নম্বরটি দেখো এডুকেশন, এর নাউন এডুকেশনাল। এরপরে দেখো রিচ, রিচ এর ভার্ব হলো ইনরিচ, এখানে ইএন যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো বিলিভ, বিলিভের নাউন কিন্তু বিলিভ। এরপরে দেখো হিউম্যান, হিউম্যানের অ্যাডভার্ব কি? হিউম্যানলি। এরপরে দেখো কনসিডার, কনসিডারের নাউন কি? কনসিডারের নাউন হলো কনসিডারেশন। এরপরে দেখো নোবেল, নোবেলের ভার্ব কি? ইনোবেল, এখানে ইএন যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ডিউটি, ডিউটি এর অ্যাডজেক্টিভ কি? ডিউটিফুল। এবার চলে যাব চার নম্বরে। তো দেখো ন্যাশনাল, ন্যাশনালের নাউন কি? ন্যাশন। এরপরে দেখো ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশনের ভার্ব কিন্তু ক্লাসিফাই। এরপরে দেখো ডিউটি, ডিউটি এর অ্যাডজেক্টিভ হলো ডিউটিফুল। এরপরে দেখো ডাই, ডাই এর নাউন কিন্তু ডেথ। এরপরে দেখো কাইন্ডনেস, কাইন্ডনেস এর অ্যাডভার্ব হলো কাইন্ডলি। এরপরে দেখো ফ্রেন্ড, ফ্রেন্ড এর অ্যাডজেক্টিভ ফ্রেন্ডলি। এরপরে দেখো শিওর, শিওরের শিওরের ভার্ব হলো ইনশিওর, এখানে ইএন যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। আশা করি আজকের এক্সাম টেস্টটি তুমি তোমরা বুঝতে পেরেছো।